হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বসে পড়েছি আজকেও কিন্তু গরম গরম মেনু নিয়ে, দেখতেই পাচ্ছ। আর আজকে আমার মানে খাওয়ার টেবিলের সব থেকে সুন্দর আমার কাছে কিন্তু এইটা লাগছে, তোমাদের কাছে কোনটা লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মেনুতে আমার কী কী আছে সেটা তোমাদের সবার প্রথমে বলে দিই। প্রথমে রয়েছে এখানে গরম গরম ভাত, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এই থালাতেও কিন্তু সেম রয়েছে গরম ভাত আর কাঁচা লঙ্কা। আর সাথে নিয়ে নেব কাসন্দ। কাসন্দটা অনেকদিন খাওয়া হয় না, তো আজকে একটু কাসন্দ নিচ্ছি। এই যে, তো মাকে এত ভাবলাম কাসন্দ দেবো, সে মনেই থাকছে না। যাই হোক, দেওয়া হয়নি যে কোনো কারণে বা ভুলে গেছি, যাই হোক। তো কাসন্দ নিয়ে নিলাম। আর এখানে করেছি একেবারে মুচমুচে করে, এই দেখো উচ্ছে ভেজেছি। উচ্ছেটা একটু বর্ষার দিন তো এখন একটু মুচমুচে করে ভাজলে আমার মনে হয় খেতে ভালো লাগবে, তো তাই জন্য আমি একেবারে মুচমুচে করে উচ্ছে ভেজে নিয়েছি। এই যে উচ্ছের দানা কিন্তু আমি ফেলি না, উচ্ছের দানাটা খাওয়া নাকি খুব উপকার, তো তার জানার পর থেকে আমি কিন্তু উচ্ছের দানাটা ফেলি না। তো এই দেখো এখানে নিয়ে নিয়েছি উচ্ছে ভাজা। এটা রয়েছে কালকের কাঁকড়ার তরকারি, এটা রয়েছে কালকের কচুরলতি। সবই খাবো, কোনো কিছুই নষ্ট করব না, কেননা রান্নাগুলো ভালো রয়েছে, আমি একটু গরম করে রেখেছিলাম। আর এখানে দেখো আমি রান্না করে নিয়েছি ইলিশ মাছ, ঝোল করেছি, তাও আবার কি করেছি বেগুন দিয়ে আর কাঁচকলা দিয়ে ঝোল করেছি, এই দেখো। আর এর মধ্যে দিয়েছি জিরে বাটা, কালো জিরে বাটা, আর দিয়েছি কাঁচা লঙ্কা। এইভাবে ইলিশ মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি জানি না তোমরা কে কীভাবে রান্না করো, তবে আমরা সাহারা যারা সাহা আছো তারা নিশ্চয়ই আমার ভিডিওটা যারা মানে সাহারা যদি দেখে থাকো তারা বলবে অবশ্যই যে হ্যাঁ দিদিভাই ঠিকই বলেছো। তো আমি কিন্তু কালো জিরে বাটা আর জিরে বাটা দিয়ে কিন্তু এটা করেছি, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প করে কাঁচা লঙ্কা আর বেগুন আর কাঁচকলা দিয়ে করেছি। তো যাই হোক, এইভাবে মাছের ঝোল রান্না করলে কিন্তু ইলিশ মাছের ঝোল কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখানে যে আমি ইলিশ মাছের ঝোল নিয়ে নিয়েছি, সাথে তো কাঁচকলা আছেই। দাঁড়াও মাছের মাথাটা একটু উঠিয়ে দিই, এই যে, ঠিক আছে। দেখো কত সুন্দর হয়েছে। একটু জল দাও তো, হাতটা ধুয়ে নিই। এই তো আমি নিচ্ছি, চল আমি নিচ্ছি। দুই হাত দিয়ে মাছটা ধরলাম, এই যে হাত ধুয়ে নিয়েছি। আর থালায় দিয়ে দেবো কি জানো, এটা জাস্ট সাজানোর জন্য। আমি জানি ভাতের সাথে এটা কেউ খায় না, শুধু সাজাবো দেখে তাই দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে থালাটা তাই জন্য। তো এইখানে করে নিয়েছি আমি আমের মালপোয়া। এটার আমি রেসিপি দিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা চাইলে দেখে নিতে পারো। এত সুন্দর হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই মানে বুঝতে পারছো যে খুব সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে কি এটা খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো এই দেখো আজকে কিন্তু আমি একেবারে হালকা পাতলা রান্না করেছি, আজকে না এই কটা দিন ধরেই করছি। তো এই দেখো আমার থালা সাজানোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এই যে, আর আমের মালপোয়া রেসিপিটা দেখতে চাইলে তোমরা কিন্তু দেখতে নিতে পারো। তো চলো চট করে আমি এটার একটা ফটো তুলে আসি, তারপরে আবার আসছি তোমাদের কাছে, ঠিক আছে?
তো এই যে এটা তোমাদের দাদাভাই খাবে আর এটা খাবো আমি, ঠিক আছে? জানি না তোমাদের দাদাভাই এগুলো খাবে কি না, আমি জাস্ট দিয়েছি থালাটা সাজানোর জন্য, সুন্দর লাগবে। উচ্ছে ভাজা, আর আমি কোন মাছটা নেব গো? ইলিশ মাছ রান্নাটা মনে হচ্ছে দেখে দারুণ হয়েছে, বুঝলে? মাছ নিলাম এক টুকরো, আর যে কাঁচকলা। আমার না কাঁচকলাটা খেতে বেশ ভালোই লাগে, একেবারে খারাপ লাগে না। জানি না তোমাদের কেমন লাগে, তবে হ্যাঁ, কাঁচকলা বেশি বতি হয়ে গেলে সেটা আমার খেতে ভালো লাগে না। একটু কচি কচি থাকবে, তরকারিতে দিলে বেশ ভালো লাগে, একেবারে বতি হয়ে গেলে ভালো লাগে না। উচ্ছে ভাজা, সাথে কাঁচা লঙ্কা আর কাসন্দ, ফাটাফাটি। যাই হোক, তোমাদের দাদাভাই ইলিশ মাছটা ছোট এনেছে, কিন্তু মাছটা আমার মনে হচ্ছে খুব ভালো, কেননা ঝোলটা খুব দারুণ হয়েছে, দেখতেও দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আর এখন তো বর্ষা পড়েছে, ইলিশ মাছ এখন উঠবে, মাঝে মাঝে কম বেশি খাওয়া হবে। আমরা তো আর 1.5 কেজি 2 কেজি ওজনের একটা খেতে পারবো না, ছোটো ছোটো এনেই খাবো, যার যেরকম ক্ষমতা সে সেরকম খাবে। তো যাই হোক, আমার এই লাঞ্চের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা এখনও ফলো করোনি ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা যেন সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.